এই যে এখন আমার এই যে ভিজানো চাউল,
করাতে আসেনি।
আমি অনেক করলামই, দেখা যাক আল্লাহ ভরসা। ভিজানো চাউলটা আমি, মুরগির মাংস যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ভিজানো চাউলটা দিয়ে দিচ্ছি ঢেলে। আর এই চাউল হইতে খুব কম সময় লাগবে, কারণ প্রায় আধা ঘন্টা যাবৎ ভিজা রাখছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য আপনারা যখন পানি দিবেন এবার এরকম দেরি হয়ে গেলে পানি দিতে সাবধান, মানে একটু দেখে শুনে পানি দিবেন, আবার নরম হয়ে গেলে কিন্তু সমস্যা। একটু পানি কম থাকলে ভালো, যেহেতু পানি কম থাকলে আবার ঢেকে দিলে পারে চাউলটা সিদ্ধ হয়ে যায়, একটা সুবিধা আছে। মিডিয়াম হিটে চাউলের সাথে মাংসগুলোকে ভালোভাবে কষা নিতে হবে। মোবাইলে কেমন দেখা যাচ্ছে কালার জানি না, তবে এখানে একদম ধূসর ধূসর কালার হয়েছে, ধূসর কালারের মতো খুবই সুন্দর একটা সুপার কালার হয়েছে।
বাস্তবে অনেক সুন্দর কালার।
পানি দিচ্ছি, তবে আপনারা একটু অনেকে মেপে পানি দেয় যারা বুঝতে পারে না, তবে আমার একটা মাপ হয়ে গেছে যে কতটুকু পানি দিলে চালটা সিদ্ধ হইতে পারে, সিদ্ধ হইতে পারে। তো আমি পরিমাণের চাইতে একটু কমই পানি দিব, কারণ অলরেডি মানে চালগুলো গা মেলছে এরকম দেখা যাচ্ছে।
আর দেবলা
হুম,
পানি।
পানি বেশি দিলে লিটকা হয়ে যায়, ঠিক আছে, দেখে দিতে হবে,
চাউল অনেকক্ষণ ধরে ভিজাতে হয়েছে তো।
এই জন্য পানি খুব সাবধান। আশা করি এই পানিতেই হয়ে যাবে। হ্যাঁ,
মাশাআল্লাহ, কত সুন্দর কালার হয়েছে দেখেন আমাদের বিরিয়ানি।
চাউলগুলো প্রায় আধা সিদ্ধ হয়ে আসছে।
হ্যাঁ,
এখন আমি
এখন কি দিতে হবে?
এখন আমি এই যে ভেজে রাখা এই যে আলু, এগুলো আমি অ্যাড করে দিচ্ছি।
আলু।
আর খুব সুন্দর একটা বিষয় কি জানেন, সেটা হচ্ছে এই আলুগুলো এত সুন্দর আলু, এই আলুগুলোকে তুতা আলু বলা হয়, মানে একদম মানে পাতলা আঁশ, খুবই সুন্দর।
মাশাআল্লাহ। তো এখন ইয়া করে দে,
একটু এই যে আছে মশলার ঝোল দিয়ে দিলাম।
লো হিটে দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, এটা এখন লো হিটেই চলবে।
এখন লো হিটে দেওয়া হচ্ছে।
তো এখন ঢেকে রাখতে হবে কিছুক্ষণ, তারপরে আমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে। খাওয়া দেখাবো নি আপনাদেরকে। আর আপনাদের দাওয়াত রইল, চলে আসবেন আমাদের বাসায় চিকেন বিরিয়ানি খাইতে।
সাথে আমি কাঁচামরিচগুলো অ্যাড করে দিই। এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? যদি মনে হয় কাঁচামরিচ দরকার আছে দিয়ে নেবে, ঠিক আছে?
তো ঠিক আছে, আমাদের বিরিয়ানি আর অল্প কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
না, জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ এসবের যদি গুঁড়া করে ওই গুঁড়াটা যদি শেষে দেওয়া যায় তাহলে আরও বেশি ঘ্রাণ আসে। তবে আমি যেহেতু মশলা পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি এজন্য আমি আর ওগুলো দেওয়ার প্রয়োজন মনে করলাম না। তবে ভাজা গুঁড়ার জিরার গুঁড়া ছিল, এটা একটু হ্যাঁ হ্যাঁ একদম আর একটু পাঁচ পাঁচ মিনিট খালি চুলার উপরে দিয়ে রাখলে লো হিটে হয়ে যাবে।
চাল ফুটছে, কম আছে। তো এটাই আর কি আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।